দেবীর dhunan যাত্রা দুর্গাপূজার একটি বিশেষ আচার, যাকে আমরা সাধারণত ধুনুচি নাচ নামেই চিনি। পূজামণ্ডপে ঢাক, কাঁসর ঘণ্টার তালে জ্বলন্ত ধুনুচি হাতে নিয়ে ভক্তরা নৃত্য করেন। অনেক সময় কেউ এক হাতে, কেউ দুহাতে, আবার কেউ দাঁতে কামড়ে ধুনুচি ধরে নাচেন। এতে ভক্তি, আনন্দ আর সাহস সব একসাথে প্রকাশ পায়। ধুনুচিতে ধুনো, নারকেলের খোল, সলতে ইত্যাদি জ্বালানো থাকে। সেই ধোঁয়া ও নাচের ছন্দকে দেবীর সামনে অর্ঘ্য বা ভক্তির প্রতীক হিসেবে ধরা হয়। বিশেষ করে অষ্টমী, নবমী ও বিজয়া দশমীর দিনে এই dhunan যাত্রা বেশি হয়। আজকাল অনেক জায়গায় ধুনুচি নাচ প্রতিযোগিতাও হয়, যেখানে কে কত সুন্দরভাবে ও দীর্ঘক্ষণ নাচতে পারে তা দেখা হয়। তবে মূল উদ্দেশ্য হল ভক্তি, আনন্দ আর সম্পূর্ণ আত্মনিবেদন দিয়ে দেবীকে আরাধনা করা। দেবীর dhunan যাত্রার মূল উদ্দেশ্য হল: ১. দেবীকে আরাধনা করা। ধুনুচির ধোঁয়া ও আগুনকে পবিত্রতার প্রতীক ধরা হয়, যা দিয়ে ভক্তরা দেবীর সামনে ভক্তি নিবেদন করেন। ২. অশুভ শক্তি দূর করা। ধুনো পোড়ালে চারপাশের পরিবেশ শুদ্ধ হয় বলে বিশ্বাস আছে, এতে অশুভ শক্তি ও অশান্তি দূরে সরে যায়। ৩. আনন্দ ও আত্মনিবেদন প্রকাশ। ঢাকের তালে নাচের মাধ্যমে ভক্তরা তাদের আনন্দ, শক্তি আর প্রাণশক্তি দেবীর চরণে সমর্পণ করেন। ৪. সম্প্রীতি ও উৎসবের আনন্দ। ধুনুচি নাচ শুধু পূজা নয়, ভক্তদের মিলন মেলা ও আনন্দোৎসবের প্রতীকও। সহজ করে বললে, ভক্তি, শুদ্ধি আর আনন্দের মাধ্যমে দেবীর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করাই এর মূল উদ্দেশ্য।